আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমরা কথা বলবো আমাদের বাংলাদেশের ৫টি সবচাইতে ফেমাস ট্রাভেল ডেস্টিনেশন নিয়ে। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এক নম্বরে আছে Cox's Bazar. আপনাদের সবার পরিচিত নাম Cox's Bazar, যা পৃথিবীর সবচাইতে বড় সমুদ্র সৈকত হিসেবে পরিচিত। একসাথে লম্বায় প্রায় 120 কিলোমিটার জুড়ে এই সমুদ্র সৈকত অবস্থিত। আর Cox's Bazar বঙ্গোপসাগরের তীরে অবস্থিত। গর্জিয়াস সানরাইজ এবং সানসেট দেখার জন্য Cox's Bazar হতে পারে আপনার জন্য বেস্ট ডেস্টিনেশন, যেখানে আপনি অনেক কম বাজেটে সি ফুড পেয়ে যাবেন খাওয়ার জন্য, অনেক কম বাজেটে অনেক হোটেল পেয়ে যাবেন এবং চাইলে অনেক এক্সপেন্সিভ হোটেলও পেয়ে যাবেন। অনেকগুলো ঘোরার জায়গার মধ্যে আপনি Inani beach, Himchari, Marine Drive, Saint Martin উল্লেখযোগ্য। এছাড়াও অনেক ডেস্টিনেশন আছে যেগুলো বলে শেষ করা যাবে না। আপনি চাইলে ঢাকা থেকে বাসে কিংবা আপনার প্রাইভেট কারে অথবা ট্রেনে অথবা চাইলে প্লেনে করেও Cox's Bazar চলে যেতে পারেন। আর Cox's Bazar এর অ্যাক্টিভিটিসের তো কোনো অভাব নেই, তার মধ্যে প্যারাসাইলিং আছে, আরো বিচ অ্যাক্টিভিটিস অনেক আছে যেগুলো আপনি গেলে অনেক অনেক এনজয় করবেন। এন্টারটেইনমেন্ট দেওয়ার জন্য Cox's Bazar এ অনেক অ্যাক্টিভিটিস আছে। ঘুরে আসুন Cox's Bazar, অনেক ভালো লাগবে। 2 নম্বরে আছে Sundarbans. আপনারা অনেকেই জানেন Sundarbans এর নাম। Sundarbans হচ্ছে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট এবং পৃথিবীর সবচাইতে বড় ম্যানগ্রোভ বন হচ্ছে Sundarbans, যে বনে বসবাস করে রয়্যাল বেঙ্গল টাইগার। যারা ওয়াইল্ড লাইফ আর ইকো ট্যুরিজম পছন্দ করেন তারা দেরি না করে ঘুরে আসতে পারেন Sundarbans থেকে। আর ঘুরে দেখার জন্য নৌকায় করে খালে, কটকা বিচে রয়্যাল বেঙ্গল টাইগার দেখার জন্য যে অপেক্ষা, এটা আপনাকে একটা থ্রিলিং ফ্লেভার দিতে পারে। এছাড়াও ঘুরে আসতে পারেন দুবলার চর। আর Sundarbans এ যেতে হলে আপনাকে ঢাকা থেকে বাসে করে বা আপনার প্রাইভেট কারে করে বা ট্রেনে করে যেতে হবে প্রথমে খুলনা, এবং সেখান থেকে শিপে করে আপনি Sundarbans এর গহীনে যেতে হবে। বা বাংলাদেশে অনেক ট্যুর অপারেটর আছে যারা Sundarbans এর ট্যুর অপারেট করে, সো আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন, তাদের কাছ থেকে প্যাকেজ নিয়ে নিতে পারেন এবং ঘুরে আসতে পারেন A to Z Sundarbans এর এরিয়াটা। ওয়াইল্ড লাইফ পছন্দ হলে অবশ্যই যাবেন Sundarbans, ঘুরে আসবেন Sundarbans. 3 নম্বরে Bandarban. পাহাড়, ঝর্ণা আর ট্রাইবাল কালচার, এই জিনিসগুলো দেখার জন্য আপনাকে যেতে হবে Bandarban. অ্যাকচুয়ালি Bandarban ঘুরে শেষ করা যাবে না, তবুও অনেকগুলো ডেস্টিনেশনের মধ্যে নীলগিরি, নীলাচল, বগালেক, নায়াগ্রা ওয়াটারফল উল্লেখযোগ্য। ঢাকা থেকে সরাসরি বাস অথবা প্রাইভেট কার নিয়ে চলে যেতে পারেন Bandarban এর শহরে, অথবা এয়ার টিকিট করে চলে যেতে পারেন চিটাগং। সেখান থেকে বাস অথবা আপনার প্রাইভেট কারে করে চলে যেতে পারেন Bandarban শহরে। এবং Bandarban শহরে গিয়ে ভাড়া করবেন একটি চাঁদের গাড়ি, সেই চাঁদের গাড়িতে করে ঘুরবেন পুরো Bandarban. চাঁদের গাড়িতে আপনি অনেকগুলো ডেস্টিনেশনই কভার করে ফেলতে পারবেন। তবুও Bandarban এর গহীনে যদি যেতে চান তাহলে অবশ্যই আপনাকে ট্রেকিং করে, হাইকিং করে যেতে হবে এবং সেখানেই রয়েছে Bandarban এর আসল সৌন্দর্য। Bandarban এর সৌন্দর্য আসলে মুখে বলে বোঝানো যাবে না, আপনাদেরকে যেতে হবে, গিয়ে ঘুরে আসুন Bandarban এবং উপভোগ করে আসুন আসল সৌন্দর্য Bandarban এর। 4 নম্বরে আমরা বলবো রাঙামাটি নিয়ে। রাঙামাটিকে বলা হয় বাংলাদেশের লেক প্যারাডাইস। লাল মাটির পাহাড় আর কাপ্তাই লেকের জন্যই রাঙামাটি বেশি পরিচিত। আর সাজেকের কথা তো বলাই যাবে না, সাজেকের সৌন্দর্য অপরূপ সৌন্দর্য। এছাড়াও ঝুলন্ত ব্রিজ, কাপ্তাই লেকে নৌকা নিয়ে ঘোরাঘুরি করে আপনি সময় পার করে দিতে পারেন বিন্দাস। সেমভাবেই ঢাকা থেকে চলে যেতে পারেন বাসে রাঙামাটি, অথবা আপনার প্রাইভেট কারে করে চলে যেতে পারেন রাঙামাটি, অথবা আপনি Cox's Bazar এ এয়ারে চলে গিয়ে সেখান থেকে প্রাইভেট কার অথবা বাসে করে চলে যেতে পারেন রাঙামাটি। সেখান থেকে আপনি চলে যেতে পারবেন কাপ্তাই লেক এবং ঘুরতে পারবেন রাঙামাটির পুরো শহর। 5 নম্বরে আমরা বলবো সিলেট নিয়ে। সিলেট হচ্ছে চায়ের জন্য বিখ্যাত, চা বাগান সিলেটেই হয়। তাছাড়া সবুজ পাহাড়, নদী, বৃষ্টি তো আছেই। অনেকগুলো জায়গার মধ্যে রাতারগুল, লালাখাল, শ্রীমঙ্গল, বিছানাকান্দি এই জায়গাগুলো উল্লেখযোগ্য। ঢাকা থেকে বাস, ট্রেন, আপনার প্রাইভেট কার, প্লেনে করে ঘুরে আসুন সিলেটে এবং সিলেটের সৌন্দর্যে আপনার মন উল্লাসিত হয়ে যাবে। আজকে আমরা খুব শর্টলি আলোচনা করলাম বাংলাদেশের জাস্ট অনেক পরিচিত 5টি জায়গা নিয়ে, কিন্তু এছাড়াও বাংলাদেশে অনেক জায়গা আছে, অনেক পরিচিত অপরিচিত জায়গা আছে যেগুলো নিয়ে আমরা আস্তে আস্তে কথা বলবো। আপনারাও জানেন বা দেখবেন, আমরা প্রতিটা ডেস্টিনেশন নিয়ে আলাদা আলাদা ভিডিও করার চেষ্টা করব। আপনারা অপেক্ষা থাকেন, আমরা ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। আসুন আমরা আমাদের দেশটাকে ঘুরে দেখি। বাংলাদেশ আসলেই অপরূপ সৌন্দর্যে সুসজ্জিত। ধন্যবাদ সবাইকে, শুভ হোক আপনাদের পথ চলা।